সারা বিশ্বে এমন সব প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী আছেন, যারা দশকের পর দশক ধরে ক্ষমতায় ছিলেন বা আছেন। দীর্ঘস্থায়ী ক্ষমতায় ছিলেন এমন সব প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টদের তালিকা নিয়ে আজকের এই পর্ব। প্রতিবেদনের আজকের এই পর্বটি শুরু করার আগে আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। শেখ হাসিনা, বাংলাদেশ। টানা তিন মেয়াদে পনেরো বছর দায়িত্ব পালনের পর চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হয়েছেন শেখ হাসিনা। কিন্তু সম্প্রতি জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হলেও সারা বিশ্বের সবচেয়ে বেশি সময় ক্ষমতা থাকা প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর তুলনায় শেখ হাসিনা এখনও অনেক পিছিয়ে। নূর সুলতান নাসারবায়েভ, কাজাখস্তান। উনিশশো নব্বই সালে সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা লাভ করে কাজাখস্তান। তারপর থেকে সে দেশের প্রেসিডেন্ট নূর সুলতান, অর্থাৎ আঠাশ বছর ধরে দেশটির প্রেসিডেন্ট তিনি। হুন সেন, কম্বোডিয়া। উনিশশো পঁচাশি সাল থেকে তেত্রিশ বছর ধরে কম্বোডিয়ার প্রধানমন্ত্রীর দায়িত্বে আছেন হুন সেন। এর পরের তালিকায় রয়েছে ডেনিস সাসৌ নগুয়েসো, কঙ্গো ব্রাজাভিল। মধ্য আফ্রিকার দেশ কঙ্গো ব্রাজাভিলের প্রেসিডেন্ট ডেনিস সাসৌ নগুয়েসো ক্ষমতায় আরোহণ করেছিলেন উনিশশো উনআশি সালে। সেই দফায় ছিলেন উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত। তারপর পাঁচ বছরের বিরতি। উনিশশো সাতানব্বই সালে ফেরার পর থেকে ক্ষমতায় আবার তিনি অবিচল। পল বিয়া, ক্যামেরুন। পল বিয়া গত ছত্রিশ বছর ধরে ক্যামেরুনের প্রেসিডেন্ট। প্রথমবার প্রেসিডেন্ট হয়েছিলেন উনিশশো বিরাশি সালে। তারপর থেকে এ পর্যন্ত তাকে ক্ষমতা থেকে সরাতে দুটি অভ্যুত্থানের চেষ্টা হয়েছে। দুটিকেই ব্যর্থ করে ক্ষমতায় আগলে রেখেছেন পঁচাশি বছর বয়সী পল বিয়া। Ali Khamenei, Iran. Sayyid Ali Hosseini Khamenei হলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। উনিশশো একাশি সালে দেশটির প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় আসেন তিনি। টানা সাতত্রিশ বছর ধরে দেশটির সর্বোচ্চ পদে আছেন Ali Khamenei. Robert Mugabe, Zimbabwe. Africa মহাদেশের দক্ষিণাঞ্চলের দেশ জিম্বাবুয়ে। দেশটির স্বাধীনতা লাভ করে উনিশশো আশি সালে। স্বাধীনতার পর দু হাজার সতেরো সাল পর্যন্ত সাঁইত্রিশ বছর টানা ক্ষমতায় ছিলেন তিনি। সেনা অভ্যুত্থানের মুখে পদ থেকে সরে দাঁড়াতে বাধ্য হয়েছে রবার্ট মুগাবে। মধ্য আফ্রিকার ছোট দেশ ইকুয়েটোরিয়াল গিনির প্রেসিডেন্ট টিওডোরো ওবিয়াং নগুয়েমা। সেই উনিশশো উনআশি সালে অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসেন। তারপর থেকে তিনি সে দেশের সর্বময় ক্ষমতার অধিকারী। টিওডোরো ওবিয়াং নগুয়েমার বয়স এখন চুয়াত্তর বছর।